কোল্ড ড্রিংস খাওয়ার এক ঘন্টা পর শরীরে কি কি ঘটে জানেন? পেটের ভেতরে কোল্ড ড্রিংস যা ঘটায় আপনি ভাবতেও পারবেন না, জানলে আঁতকে উঠবেন। কোল্ড ড্রিংস স্পর্শ করতেও ভয় পাবেন। চলুন, অপ্রয়োজনীয় কথা না বাড়িয়ে মূল বিষয়ে আলোচনা করা যাক। প্রথম চুমুক দেওয়ার পর থেকে পাঁচটি ধাপে এই কোল্ড ড্রিংস শরীরের মধ্যে এক প্রকার বিক্রিয়া ঘটায়। 330 মিলিলিটারের একটি ক্যানের কোল্ড ড্রিংস পানের মাধ্যমে 10 চা চামচ চিনি সরাসরি আপনার শরীরে প্রবেশ করে, যা প্রতিদিনের চিনির মাত্রার থেকে আড়াই গুণ বেশি। এই চিনির মাত্রাটা এতটাই বেশি যে আপনি সরাসরি এটা গ্রহণ করেন, তৎক্ষণাৎ আপনার বমি হয়ে যেতে পারে। কিন্তু কোল্ড ড্রিঙ্কস পান করার সময় আপনি চিনির এই ভয়ঙ্কর পরিমাণটা উপলব্ধিও করতে পারেন না। তার কারণ কোল্ড ড্রিঙ্কসের ভেতরে থাকে ভয়ঙ্কর ফসফরিক অ্যাসিড। এই উপাদানটি কোল্ড ড্রিঙ্কসে থাকা মাত্রাতিরিক্ত চিনির স্বাদকে হালকা করে দেয়, যার ফলে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার সময় আপনি কিছুই টের পান না এবং ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস মনের আনন্দে পেটের মধ্যে চালান করে দেন। কোল্ড ড্রিঙ্কস সম্পর্কে এই সমস্ত তথ্য আপনাকে হয়তো চমকে দেবে, আপনি হয়তো বা বিশ্বাসও করতে পারবেন না। কিন্তু প্রিয় বন্ধুরা, এই সমস্ত তথ্যগুলো আপনার অবশ্যই জানা দরকার। এই তথ্যগুলো জানার ফলে আপনার যে উপকারটি হলো, আপনি এবার থেকে কোল্ড ড্রিঙ্কস পানের আগে সতর্ক থাকতে পারবেন, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে বিরত থাকতে পারবেন। এবারে দেখে নিন কোল্ড ড্রিঙ্কস খাওয়ার এক ঘন্টার মধ্যে আপনার শরীরে পাঁচটি ধাপে কি কি ক্ষতি হয়। কোল্ড ড্রিঙ্কস পানের প্রথম 10 মিনিট থাকে প্রথম ধাপ। কোল্ড ড্রিঙ্কস পান করার প্রথম 10 মিনিটের মধ্যে 10 চা চামচ চিনি আপনার শরীরের ভেতরে আঘাত করে। কোল্ড ড্রিঙ্কসের অতিরিক্ত মিষ্টতার কারণে আপনার বিভিন্ন অর্গ্যান নষ্ট হয়ে যেতে পারে। কোল্ড ড্রিঙ্কসের রেসিপিতে থাকে মানব শরীরের জন্য ক্ষতিকারক ফসফরিক অ্যাসিড। এই উপাদানটি ম্যাজিকের মতো করে কোল্ড ড্রিঙ্কসে থাকা অতিরিক্ত চিনির স্বাদকে কমিয়ে ফেলে, যাতে আপনি এটি পান করতে পারেন, আপনার জিভে যাতে অতিরিক্ত মিষ্টির অনুভূতি না আসে। এবার দেখুন কোল্ড ড্রিঙ্কস পানের প্রথম 20 মিনিট পর কি হয়। কোল্ড ড্রিঙ্কস পানের ঠিক 20 মিনিট পরে আপনার রক্তে ভয়ঙ্করভাবে শর্করার মাত্রা বাড়ে আর ইনসুলিনের বিস্ফোরণ ঘটে। এ সময় কোল্ড ড্রিঙ্কস থাকা প্রচুর পরিমাণ চিনি আপনার যকৃতে অর্থাৎ লিভারে চর্বি তৈরি করে। কোল্ড ড্রিঙ্কস পানের 40 মিনিট পর ঘটে তৃতীয় ধাপ। কোল্ড ড্রিঙ্কস পানের ঠিক 40 মিনিট পর কোল্ড ড্রিঙ্কস থাকা ক্যাফিন নামক উপাদানটি পুরোপুরি শোষিত হয়ে যায়। এই সময় আপনার রক্তচাপ হুড়মুড়িয়ে বাড়তে থাকে। এতে করে আপনার লিভারে আরো বেশি চিনি ঢুকে পড়ে। এবারে দেখুন কোল্ড ড্রিঙ্কস পানের পর 45 মিনিট পর চতুর্থ ধাপে কি কি ঘটে। 45 মিনিট পর আপনার শরীরের হরমোন বেড়ে যায় ডোপামিন, আপনার মস্তিষ্কে উদ্দীপনা জাগায়। এই সময় আপনার স্নায়ুতন্ত্র উত্তেজিত হয়ে পড়ে। এটা আপনার শরীরের মারাত্মক ক্ষতি করতে শুরু করে। এবারে সবার শেষে রয়েছে কোল্ড ড্রিঙ্কস পানের পঞ্চম ধাপ, যেটি ঘটে 60 মিনিট পর। কোল্ড ড্রিঙ্কস পানের ঠিক 60 মিনিট পর আপনার শরীরের অন্ত্রের নিচের দিকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং যে বিক্রিয়া করে ফসফরিক অ্যাসিড, যা আপনার হজম প্রক্রিয়াকে মারাত্মকভাবে বাড়িয়ে দেয়, আর তখনই ঘটে বড়সড় অঘটন। কোল্ড ড্রিংকসে থাকা উচ্চমাত্রার চিনি এবং চিনির কারণে রেচন প্রক্রিয়ার মাধ্যমে আপনার দেহে থাকা ক্যালসিয়াম বেরিয়ে যায়, আর এই সময় আপনার প্রস্রাবের বেগ আসে। অর্থাৎ এবার প্রস্রাবের মাধ্যমে আপনার শরীর থেকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ক্লোরাইড সব বেরিয়ে যাবে। এই সময় মেজাজ খিটখিটে হতে পারে আপনার, কারণ এই সময়টিতে আপনার শরীরে যে পরিমাণ জল থাকার কথা তা বেরিয়ে যায়। আপনি অসংলগ্ন আচরণ করতে আরম্ভ করেন, আর ঠিক এইভাবেই কোল্ড ড্রিঙ্কস আপনাকে ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকির সামনে ফেলে দিচ্ছে।